জমজম কূপের ইতিহাস ও তাৎপর্য ইসলামী ঐতিহ্যের অত্যন্ত গভীর ও বিস্তর। এটি শুধু একটি প্রাচীন কূপ নয়, বরং এটি একটি বিশ্বাস, আধ্যাত্মিক ও ঐতিহাসিক ঘটনা এবং বৈজ্ঞানিক বিস্ময়ের সমন্বয়। ক্লাস এক্স টাইমের আজকের পর্বে জমজম কূপের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। জমজম কূপের উৎপত্তি ইসলামী বর্ণনা অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারের সাথে জড়িত। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে মক্কার মরুভূমিতে রেখে আসেন। সেখানে পানির অভাবে হাজেরা আলাইহিসসালাম সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার দৌড়াদৌড়ি করেন। শেষে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এর মাধ্যমে জমজম কূপের সৃষ্টি হয়। ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে এবং জিবরাইল আলাইহিসসালামের ডানার আঘাতে মাটি থেকে পানি প্রবাহিত হয়, যা পরবর্তীতে জমজম কূপে পরিণত হয়। এই ঘটনাটি কোরআনে সরাসরি উল্লেখ না থাকলেও হাদিসে ও ইসলামের ঐতিহ্যে বিস্তরভাবে বর্ণিত রয়েছে। এটি মুসলমানদের জন্য আল্লাহর রহমত ও আশীর্বাদের একটি নিদর্শন হিসেবে বিবেচিত হয়। জমজম কূপের নামকরণ কিভাবে হয়েছিল? জমজম শব্দের অর্থ থেমে যাও বা প্রবাহ বন্ধ করা। হাজেরা আলাইহিসসালাম পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে চেয়ে জমজম শব্দটি উচ্চারণ করেছিলেন, যা থেকে কূপটির নামকরণ করা হয়েছে। আরবি ভাষায় জমজম শব্দটি পানির আধ্যাত্মিক বা প্রবাহিত শব্দকে নির্দেশ করে। জমজম কূপ কিছু সময়ের জন্য মাটির নিচে চাপা পড়ে যায় এবং পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিবের মাধ্যমে পুনরায় আবিষ্কৃত হয়। তিনি স্বপ্নে অদৃষ্ট হয়ে কূপটি খনন করেন এবং পানি পুনরায় প্রবাহিত করেন। এই ঘটনাটি ইসলামী ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। জমজম কূপ প্রায় 30 মিটার গভীর এবং এর পানির প্রবাহ অত্যন্ত স্থিতিশীল। প্রতি সেকেন্ডে ৮,০০০ লিটার পানি উত্তোলন করা হয়, তবু পানির স্তর কমে না। জমজমের পানি বিশুদ্ধ ও জীবাণুমুক্ত বলে বিবেচিত হয় এবং এতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফ্লোরাইড ও অন্যান্য খনিজ পদার্থ, যা স্বাস্থ্যের জন্য উপকারী। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে জমজমের পানিতে কোনো ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া বা জীবাণু নেই। এটি প্রাকৃতিকভাবে ফিল্টার এবং এর খনিজ উপাদান মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। জমজম কূপের পানি মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র ও আশীর্বাদপূর্ণ বলে বিবেচিত হয়। হজ ও উমরা পালনকারীরা এই পানি পান করেন এবং তাদের দেশে নিয়ে যায়। হাদিসে বর্ণিত হয়েছে জমজমের পানি পানকারীদের ইচ্ছা পূরণ হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় তা পূরণ হয়। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3062।
জমজম কূপের আশেপাশে জুরহুম গোত্রের লোকেরা বসতি স্থাপন করে, যা পরবর্তীতে মক্কা নগরীর বিকাশে ভূমিকা রাখে। ইসলামের আগমনের পর থেকে জমজম কূপ মুসলিমদের জন্য কেন্দ্রীয় স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। বর্তমানে জমজম কূপের ব্যবস্থা সৌদি আরবের সরকারের অধীনে রয়েছে। কূপটি আধুনিক ব্যবস্থাপনা দ্বারা সুরক্ষিত এবং এর পানি বিতরণের জন্য উন্নত ব্যবস্থা রয়েছে। জমজমের পানির চাহিদা দিন দিন বেড়েই চলছে। এর জন্য সৌদি সরকারকে হিমশিম খেতে হয়। 2010 সালে মক্কার কাদা এলাকায় জমজমের পানি সরবরাহ করার জন্য বিশাল এক প্রকল্প তৈরি করা হয়। জমজমের পানি বোতলজাত করে বিশ্বব্যাপী মুসলমানদের কাছে পৌঁছে দেওয়া হয়, যাতে তারা বরকত লাভ করতে পারে। জমজম কূপের ইতিহাস ও তাৎপর্য ইসলামী সংস্কৃতি ও বিশ্বের একটি অবিচ্ছেদ্য অংশ। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।